টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আমি আজকে তালের কদম পিঠা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে এক বাটি তালের পিউরি নিয়ে নিয়েছি, তাল থেকে পিউরি বের করে রেখেছি। আর আমি এখানে নিয়ে নেব একটা কড়াই, আর এই কড়াইয়ের মধ্যে তালের পিউরি দিয়ে দেব। আর এখানে আমি হাফ বাটি মতো জল দেব। হাফ বাটি জল দিয়ে দেব। এবার আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। দেখো বন্ধুরা, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে জলের সাথে তালের পিউরি মিশিয়ে ভালো করে আমি জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। এভাবে খুব ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নেব। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এইভাবে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এইভাবে ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, এদিকে আমি নামিয়ে নিয়েছি। হালকা করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে আমি নারকেলের পুর তৈরি করে নেব। দেখো বন্ধুরা, পুর বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর নারকেল কোড়া দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। আগের থেকে আমি নারকেল কুড়িয়ে রেখেছি। আর এখানে দিয়ে দেব চিনি। একসাথে মিশিয়ে আমি পুর তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, আমি এভাবে নাড়াচাড়া করে পুর তৈরি করে নিয়েছি। নারকেলের পুর একদম রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, নারকেলের পুর নামিয়ে নিয়েছি, সাইডে রেখে দেব। আর এদিকে আমি বাসমতি চাল দেখো বন্ধুরা আগের থেকে ভিজিয়ে জল ছেঁকে জলটা খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, রেখে দেবো সাইডে। আর এদিকে আমি তালের যে ডোটা তৈরি করে নিয়েছিলাম এখান থেকে আমি কিছুটা নিয়ে নেব। এভাবে গোল করে নেব প্রথমে। এবার এইভাবে বাটির মতো করে নেব। পুর দিয়ে দেব ভিতরে, ভালো করে এভাবে মুখটা মুড়িয়ে দিতে হবে। আবারও আমি গোল করে নেব। দেখো বন্ধুরা, একদম গোল করে নিয়েছি। এবার যে বাসমতি চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এই চালের মধ্যে দিয়ে দেব। এইভাবে করে খুব ভালো করে আমি লাগিয়ে নেব চারিপাশে। আর এদিকে একটা ফুটো থালা নিয়েছি, আর এই থালার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এই থালার মধ্যে বসিয়ে রাখবো। দেখো বন্ধুরা, একটা রেডি হয়ে গেছে, রেখে দেব। আরও একটা আমি বানিয়ে নেব। আবারও আমি এভাবে গোল করে নেব। আবারও এভাবে বাটির মতো করে নেব। পুর দিয়ে দেব ভিতর দিয়ে। আবার এইভাবে মুড়িয়ে দিতে হবে। আবারও গোল করে নেব।
এভাবে করে পুরো গোল করে নিতে হবে। দেখো বন্ধুরা, গোল হয়ে গেছে। আবারও আমি এই চালের মধ্যে দিয়ে দেব। এইভাবে করে চালগুলো লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, এটাও আমার রেডি হয়ে গেছে। আবারও আমি থালার মধ্যে রেখে দেব। এইভাবে আমি সব কদম পিঠাগুলোই তৈরি করে নেব। দেখো বন্ধুরা, বানানো হয়ে গেছে। আমি এখানে 7টা বানিয়ে নিয়েছি। আর একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, একদম গায়ে গায়ে লাগিয়ে কিন্তু রাখা যাবে না। এই জন্য আমি এই থালার মধ্যে একবারে আমি 7টা বানিয়ে নিয়েছি, আর বাকিগুলো আবার বানিয়ে নেব এগুলো হওয়ার পরে। আর এই থালাটা এখন আমি গ্যাসে ভাপে বসিয়ে দেব। দেখো বন্ধুরা, কদম পিঠেগুলো বানানোর জন্য আমি এদিকে গ্যাসে জল ফুটতে বসিয়ে দিয়েছি। জল ফুটে গেছে খুব ভালো মতো। এখন আমি এই থালাটা বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। এবার আমি পিঠেগুলো ভাপ দিয়ে নেব। দেখো বন্ধুরা, কদম পিঠাগুলো ভাপ হয়ে গেছে। খুলে দেখব কতটা হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ভাপ হয়েছে, একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই পিঠাগুলো প্লেটে তুলে নেব। দেখো বন্ধুরা, দারুণ লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে একদম কদম ফুলের মতোই লাগছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমনই কিন্তু খুবই ভালো এই পিঠাগুলো খেতে, একদম রেডি। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।